জাতীয় বেয়াদব,
টার্গেট হয়েছে কোনায় নাটক করে আর টকশো করে, এ আর টোকান তিস আমার
পুরা নেশাখোর।
ধরবি না, নাহলে স্বামী দিয়ে করতে পারবো। তোর নাটক সুদান লাগবে না তো।
তার কাছে যে লোকগুলি যায়,
নাটক করেন না বেশি, নাহলে হালিয়ে তুমি সব আপনার আশা পূরণ করে দেবো।
সে মোবাইল কাইড়া নিয়ে যাচ্ছে। এগুলি কি ক্রাইম না? এগুলি ভিডিওতে আসছে, আপনারা দেখেন না? আপনারা দেখেন, আইনের লোকজন, প্রশাসন দেখেন। আমাদের আর সহ্য হচ্ছে না, আমরা আর পারতেছি না। একটাও ভালো মানুষ যান।
আমি তো এটা দাবাই, আমরা এটা নাচছে রানতে।
হ্যাঁ, এটাও ধান্দা, ধান্দাই আছে, ধান্দা।
এ ভাই, একটু কথা কম কম। কি ভাই, এটা কি ভাই? আরেকজন রে অপমান করতেছে, আপনি না হাসতেছেন, এটা কি?
আপনারা একটা ভালো মানুষ যাবেন না ওখানে। পরিবার যায়, ফ্যামিলি যায়, মেয়েরা যায়।
তারা কি ভালো? ভালো হইলে রাস্তায় বসে বসে কিভাবে খায়? ওই দেখেন, ওর মুখে হাত বাত তুলে দিচ্ছে।
ঘুরে আমিও লাঠি হাত তুলে ঘুরি, টাটকা কথা।
কি অবস্থা!
সোয়া মোয়া কানাসি হারিয়ে এলাম আমি বাইরে।
আহ, কি ভাবে বসছে সে!
বেহায়া মেয়েরা রাস্তাঘাটে
এই যে কি অবস্থা দেখেন, কিভাবে সে শাইনিং করতেছে।
এক সপ্তাহ পরে যে আইবেন হ্যার যে কি হইব, যে আইবেন হ্যাঁ ডাইরেক্ট অপমান হয়ে যাইবেন, ডাইরেক্ট কথা। আমার বুঝ আমার কেউ হিয়া
মেয়েরা এরা যায় ওখানে। কি কারবার, কি মানে কি তামসা,
কি তামসা, কি অবস্থা, কি তামসা!
এগুলো কেমনে চলে দেশ? প্রশাসন কি করে? আর সে হাতে এখানে একটা লাঠি নেয়,
লাঠি হাত তুলে ঘুরি, টাটকা কথা। সোয়া মোয়া কানাসি হারিয়ে এলাম।
লাঠি নিয়ে সে বলতেছে চেগায় ফেলামু মাইরা, একদম ওপেন সে রাস্তাঘাটে মানুষ মারতে যাচ্ছে, লাঠি নিয়ে মাইরা ফেলবো, একদম মাইরা ফেলবো,
হঠাৎ ভাইরাল মিজান খেপে।
আমার বাইরে যেয়ে ভালো লাগবে না, নাটক শুদ্ধ এনো বাড়ি
ওই মিজান ভাই, ওই মিজান ভাই, ওই মিজান ভাই, থামেন থামেন ভাই, মাপ।
চেগায় ফেলবো, একদম চাগায় লামু, মায়েরা চাগায় লামু। একটা লাঠি নেয়, লাঠির
লাঠি হাত তুলে ঘুরি, টাটকা কথা। সোয়া মোয়া কানাসি হারিয়ে এলাম আমি বাইরে।
বাড়ি, বাঁশের বাড়ি, এই সেই ওপেন রাস্তায় এইভাবে সে হুঙ্কার দিচ্ছে, মানে সরকারি রাস্তায় সে এই দখল করে যানজট সৃষ্টি করে। এখানে যদি মানুষ মারা যায় অ্যাক্সিডেন্ট হয়ে, সে মাইরা ফেলবে, এই করবে, সে করবে, ওরে মারতে যায়, ওরে কাটতে যায়, ওরে হুঙ্কার দেয়।
টাইম না খা করে এনেছি, অথচ ল্যাঙ্গেছে আজ তিনটারে কিলিয়ে খাতাইছি, দৌড় দিছে করেন নেন।
আমি মানে সেই আমি আমি অনেক বুঝি, আমি বাহাদুর, এই সেই। ওরে চার আনা পয়সা দিয়ে গনে যারা, সে 4 আনা পয়সা দিয়ে গনে, সে কিছুদিন দেয়, প্রবাসীদেরকে হুমকি দেয়। প্রবাসীরা কয় টাকা কামায়? আমি যে টাকা কামাই সে টাকা চোখে দেখছে? তারপরে আসে এই যে বাঁশ দিয়ে মারমু, জায়গায় আলামু, এই দা নিয়ে যায়, বটি নিয়ে যায়, এরে দৌড়ায় ওরে দৌড়ায়, সিএনজিওয়ালাকে মারে, রিক্সাওয়ালাকে মারে, কি তামসা! আর প্রশাসন কি করেন আপনারা দেখেন না? অনতিবিলম্বে তাকে আইনের আওতায় এনে এই যা ফুটপাত মুক্ত করতে হবে।
পাগলের মেলা।
অনতিবিলম্বে এই তাকে
আরে এনে খায় থেকে কাজ এটা মিলল।
মানে আটক করে, তাকে গ্রেফতার করে, তার ব্যাকগ্রাউন্ড চেক করে সে এখানে কি করে, কেন মানুষগুলি তার কাছে যাচ্ছে।
তুই হইরে ভাবি
খাবার তো অ্যাভেলেবল পড়ে আছে, আপনি পাবেন না কেন?
টাকা দিয়ে, আগে টাকা দিয়ে একটা ছোট্ট একটা টুকরা মাংস দিয়ে অস্বাস্থ্যকর অবস্থায় ওখানে প্রস্রাব পায়খানা করে মানুষ, তার মুখেরই কথা, এবং খুব বিশ্রী একটা জায়গা, এখানে সে এগুলি করতেছে।
আমরা যে কথা কইতাছেন, এতক্ষণ খাইছে কে?
মানে কেন কেন দেশে কি খাবার নাই? এতই অভাব পড়ে গেছে। এই পরিস্থিতিতে দেশে সে যে মানুষকে যে হুঙ্কার দেয়, ওপেন হুঙ্কার দেয়, এবং সে যা ইচ্ছা তা করতেছে। সে মুকুট পরে, রাজকীয় মুকুট, সে রাজা রাজা সাজে, কখনো এই সাজে, কখনো ওই সাজে, কখনো ভাইরাল হয়, কখনো নষ্টা মহিলাগুলি তার কাছে যায়।
তো দুই পিস দেয়, হালিয়া দুবান আলু নাই, তাহলে তো দুই পিস দেয়, হালিয়া দুবান এটি আইস মিডিয়া তুমি দুই পিস দিছি না আপনারে?
নষ্টা মহিলা না হলে ঘর থেকে বের হয়ে এইভাবে যায়, বলতেছে যে আমার স্বামী শুনলে মেরা ফেলবে, আমার এই সেই, আর কি কি তামসা এগুলি।
জলদি করতেন, আমি এক পিস কিনে হাইটিয়ে দিছি দুই।
প্রশাসন দেখে না। অনতিবিলম্বে তাকে গ্রেফতার না করলে ওখানে পুরো একটা অঘটন ঘটে যাবে, একদমই অঘটন ঘটে যাবে। ওখানে মানুষজন অ্যাক্সিডেন্ট হবে, সে যেভাবে দৌড়ানি দেয় মানুষকে, গাড়ির তলে পড়ে মানুষ মারা যাবে, আর সেও মানুষকে খুন করে ফেলবে। তার পক্ষে শয়ে শয়ে লোক থাকে ওইখানে, কেউ কিছু বলতে পারে না। সে যা দিচ্ছে তাই খাচ্ছে। ভাতের মার, মানে কি ভাত, এই মোটা মোটা চাউল, 40 টাকা 50 টাকা কেজির চাউল, ভাত একবার নিলে আরেকবার সে লাঠি দিয়ে বাড়ি দেয়। ভাত ধরতে গেলে তার কাছে কিছু চাইতে গেলে সে লাঠি দিয়ে বাড়ি দেয়, লাঠি দিয়ে সে বাড়ি মারে হাতে, এই খাইলে খা, না খাইলে চলে যা, এইভাবে সে কাস্টমারকে বলে। আর কেন যে এই লোকগুলিও যাচ্ছে, যারা যাচ্ছে তাদেরকেও আটক করতে হবে, তাদেরকেও গ্রেফতার করতে হবে, মিজানকে অবশ্যই গ্রেফতার করতে হবে এবং তার বিচার করতে হবে। সে ওপেন কেন মানুষকে ইয়ে দিচ্ছে? কিছুদিন বলতেছে সরকার তাকে তার দেশের জমি উদ্ধার করে দেবে। সরকার যদি জমি দেয়, সরকার কেন তোমার জমি দিবে? তোমার কাগজপত্র ঠিক থাকলে তুমি আইনে যাও। সরকার মানে যা চাইতেছে তাই পাইতেছে। কি করে সে? তার সে মাদক ব্যবসা করে এখানে। সে তো সারাদিন সারা রাত মানে সে নেশাখোর, সে নেশাকে কাটাচ্ছে। একজন ভালো সুস্থ মানুষের আচার ব্যবহার এরকম না, ওপেন সে নেশা করে। আপনারা যান, তাকে আটক করেন, তার ডোম টেস্ট করেন, ডোম টেস্ট করলে তার ব্লাডে অটোমেটিক পেয়ে যাবেন।
তাকে গ্রেফতার করেন এবং পরিবেশ বাঁচান। পরিবেশ অধিদপ্তর কি করে? পরিবেশ অধিদপ্তর কি করে? পরিবেশ অধিদপ্তর দেখে না, সিটি কর্পোরেশন দেখে না, পুলিশ প্রশাসন দেখে না? তাকে এইভাবে মানে যা ইচ্ছা তাই করার জন্য সে কি হয়ে গেছে দেশের, সে কি হয়ে গেছে? পুরা মানুষকে সে অসুস্থ করে ফেলতেছে। একবার যারা তার এখানে খেয়ে যাচ্ছে তারাই অসুস্থ হয়ে যাচ্ছে। অথচ সে কি করে দেখেন, ইউটিউবারদের ছবি রাখছে, আমার বিরুদ্ধে কথা বলছে, সে সব
এই এই
এই লোক, এই লোক, এই লোক, দাড়ি টাড়ি চেহারা টেহারা সব কিছু এই লোক।
এই যে এই যে দেখেন কি আছে, এই যে এই যে এটি আমার নামে বদনাম ছড়াইছে, এই একটা, এটা রাখে না তো।
দেখি ভাই,
আর এই যে একজন, এটি কই?
আর কে দেই দেই কে দেই দেই না।
এই যে
বদনাম করছে কে?
পলাইছে, এর দেখছিলাম হবাই পলাইছে। এই যে হ্যাঁ, এই যে ভাইয়ের লগে ছবি উঠিয়ে কি কয়,
মিজান ভাই নামে বদনাম করছে বলে এই লোক। কি কয়?
আমি এটা লয়ে ঘুরি কিলিকিয়া,
দেখানোর জন্য
এটা কয়ে ঘুরি কিলিকিয়া,
লাঠি লয়ে ঘুরে
এটা লয়ে ঘুরি কিলিকিয়া সোজা করানোর লেই।
হ্যাঁ ঠিক আছে,
অলরেডি তিনজন সোজা করে লাইছি সকালে। আমার লোক আছে, এটি আমার
অবশ্যই
মনে হরেন
হ্যাঁ পরে যান।
এই ছবি আপনার না?
আপনার কি চেহারা বোঝেন না কিছু? ফেস আমার ফেস কি এক? আপনি বোঝেন না কিছু?
মোবাইল বাইর করেন,
দেখেন মিজান ভাই কি বলে। না না,
মোবাইল বাইর করেন।
আপনার ছবি, আপনার ছবি না না, আপনার ছবি তো
তার অধিকার আছে সে মোবাইল কেড়ে নিয়ে যাওয়ার, মোবাইল কেড়ে নিয়ে গেছে।
চেহারা তো মিলাইতেছে, দাড়ি কাটি মিলাইতেছে আপনার ছবি।
ভাই ছবিটা দেন, ছবিটা দেন,
ছবিটা দেখেন, ছবিটা দেখেন মিজান ভাই, এটা ছবি না?
হ্যাঁ হ্যাঁ ছবি,
এটা আর ছবি। এই যে ভাই, মাথা চুলের কাটিং কুটিং সব মিজান ভাই। আর ছবি।
একজনের মোবাইল সে কেড়ে নিয়ে যাচ্ছে হাত থেকে। রাত্রে সে বসে বসে নাকি দেখবে, দেখে যদি সে দেখে যে না তার বিরুদ্ধে
সরেন না ভাই একটু। মিজান ভাই সেই লোকের মোবাইল নিয়ে গেল, এখন কি হয়েছে দেখে নিয়ে গেলেন। দেখি কার কাছে মোবাইলটা দিল, একটু যা জিজ্ঞেস করি।
অপমান করাইলে লোকটা মিয়া, এই মিয়া।
ছবি মিলামু ঠান্ডা এলে আমি কি যাইতেছি?
না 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 না, দিয়ে দিব, দিয়ে দিব।
তাইলে লকেট ডাকি ভাই, লকেট ডাকি
হ্যাঁ, এটা আসলে কি আপনার ছবি? এটা আসলে আপনার ছবি? উনি কইতেছে এটা উনার ছবি।
আমি জানি না। গান গুন করে ভাই ভাইরাল, ভাই পুরো ভাইরাল।
হ্যাঁ বুঝে নাই,
ভাই আগে 3-4 বার আইছে, 3-4 বার।
সবাই এখন কি করবেন বলেন?
সবাই কয়, আমি এখনো বলি নাই,
হ্যাঁ, সবাই বলতেছে।
সব ক্লিয়ার করতেছে মিজান ভাই, কারণ এটা গরিবের হোটেল। হ্যাঁ বল, এবারে বাড়ি দিব কিন্তু না। বড় ভাই সে কয় এটা বলে তার ছবি না কোন, কিন্তু আমরা দেখতেছি আর চেহারা কিন্তু মিলে।
না হইলে হেঁটে আর দিয়া তুমি এটা বুঝা দিব হরে।
মিজান ভাই এরকম লিস্টে কতজন আছে আপনার বদনাম করে? কতজন? আরে সবার কি ছবি স্ক্রিনশট দিয়ে রাখছেন আপনি?
হ্যাঁ,
সবার।
এটি আমি রাইতে বয়া বয়া ওনাদের ছবি বাইর করে রাখি, আর সকালে লেডালে আড়ি আমি হারে 2-3 বার ধরছি।
বলতে দেখ, বলেন বলেন ভাই।
এটি আমি রাইতে হইয়া হইয়া চাই। সবাই দেখলাম দুজনে আছে, একজন কাছে গিয়া দৌড় দিয়া, আরেকজনে ধরা খাইছে, ওনার মোবাইল দেখিয়া দিছি।
কিছু বলে নাই, তাহলে সে মোবাইল দিবে। এই যে লোকটা পিছে পিছে ঘুরতেছে,
উনি কয় ওনার ছবি না, ভালো করে ঠান্ডা হইলে দেহুম যে আসলে কি ওনার ছবি নেই। আর সুন্দর যে হয়ে গেছে গিয়া হের একটু দেখাই।
হ্যাঁ যান যান যান। এই যে আরেকজন।
সবাই দেখছিলাম আমি কই গেছে গিয়া দৌড় দিয়া হরিয়া।
ভাই একটু আগে দেখলাম।
এই লোক কি বদনাম করছে ভাই আপনার?
এয়ারে 1 মিনিট আগে দেখছি আমি।
এই যে চাচাই কো, চাচাই কো কি বলছে?
এনে লেখা আছে। এগুলো মানুষে দেয়।
যে দুই নায়ক ধরা খাইছেন এরা আমার দ্বারা আইেন না, নাইলে কিন্তু শেষ।
তাহলে কিন্তু
স্যাগি এলামু,
খাম্বল লাগে বাইন্দা করে দিব।
স্যাগি এলামু, স্যাগি এলামু।
মিজান ভাই কি করবেন আনলে? সেগাই নেবেন। এই এটা কি আমার দেশের ভাষা?
এই যে এটা দিয়া
এই লোকটা উনি না। ঠিক আছে,
এনা আইলেই বুঝামু, আমার এনা আইলেই বুঝামু কোন বাস দিমু।
বাসটা কি কোন জায়গাতে আনবেন নাকি আপনার কাছে আছে?
আমার লগে এই যে।
আচ্ছা, মানে ওই এটা বাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ইনশাআল্লাহ বাস।
অনেক জনগণ তার কমেন্টস গুলি পড়েন আপনারা, তার যে কমেন্টস গুলি আসতেছে এগুলি পড়েন। সচেতন নাগরিকরা কি বলতেছে, বেহায়াপানা বন্ধ করতে হবে, এই বেহায়া লোকদেরকে এখান থেকে সরাই দিতে হবে। যারা তার কাছে যাচ্ছে ওই লোকগুলিও কিন্তু তার মতনই, তার লেভেলের লোকই। পরিবেশ বাঁচান, জনগণের ইজ্জত বাঁচান, মান সম্মান বাঁচান। মুকুট পরে মারে, মানুষকে মারতে আসে বাঁশ দিয়া ইয়া দিয়া, চেগায় আলামু, বটি নিয়ে আনে শেষ করে ফেলামু, একদম মাইরা ফেলামু, কাইটা ফেলামু। আরে ভাই, ওপেন রাস্তায় হাজার হাজার ক্যামেরার সামনে, আর প্রশাসন তাকে ছেড়ে দিয়ে রাখছে, সে যা ইচ্ছা তাই করতেছে। মুকুট পরে রাজা সাজে, প্রজা সাজে, কি করে শরীর খাওয়া যায়, মাথা খাওয়া যায়, পেট খাওয়া যায়, ডিব্বা নেয়, লাঠি নেয়, বাঁশ নেয়, লাকড়ি নেয়। সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাসী লালন পালন হচ্ছে এখানে। এগুলি বন্ধ করেন, এগুলি বন্ধ করেন, জনগণের ইজ্জত বাঁচান। মানে বিশ্ব দেখে এগুলি, বিশ্ব দেখে এগুলি যাচ্ছে, সংবাদে খবরে যাচ্ছে বিভিন্ন জনের কাছে। মানে প্রবাসীরা খুবই বিরক্ত, আর সাধারণ জনগণ যাদের ইজ্জত আছে তারা খুবই বিরক্ত। বাঁচান পরিবেশ, তাকে আটক করেন, আটক করেন এবং তার টেস্ট করেন, সবার ব্লাড টেস্ট করেন, দেখেন কি পান। ধন্যবাদ।